এই যে হাবুগো বাসায় অস্ট্রেলিয়াতে যে বেটা আইছে, ওনারে যদি আমরা প্রত্যেকের বাড়ি দাওয়াত দিয়ে দিয়ে খাওয়াই, তাহলে উনি জিনিসটা খুব খুশি হইবে। এটা আমাকে দায়িত্ব হয়ে গেছে। তখন উনি মনে করবে কি না, এদেশের মানুষের মধ্যে সংস্কৃতি বলতে কিছু একটা আছে, এটা আমার কিন্তু উচিত।
না, কথা এটা আলমাস ভাই খারাপ কর নাই, কিন্তু আমার একটা জিনিস মাথায় আসতে আসে না, সেটা হচ্ছে যে এই অস্ট্রেলিয়ায় যারা থায় হেরা তো মনে হয় মুসলমান না, তাইলে এই যে বেড়ায় আইছে হেরা আমরা আসলে খাওয়া মুখী।
কুত্তা। বিষয়টা হইছে যে বেটারা আইছে বিদেশ যা, হ্যাঁ বলে ফরেন। এই ফরেনরা যেহেতু অন্য কিছু খায় না, তাহলে কুত্তা খায়, দেশি কুত্তা খায়, না বিদেশি কুত্তা খায়, এই তো।
এবারে এই হেজে কুত্তো খায়, এত হিংস কাদ্দারে।
আরে ভাই ঠিক আছে, কুত্তা খায় না তাহলে খায় কি? সাপ খায়, ব্যাঙ খায়, কুইচা খায়, খরগোশ খায়, কিছু তো একটা খায়। সাপ বেজি ওরা তো কিছু বাদ দেয় না নাকি?
এবারে তোর কি এই গ্রামের উন্নতি দেখলে মাথা খারাপ হয়ে যায় না টাড়ায় কোনটা?
এ বেটা কোন কথা লয় কোন কথা লই এলি তুই? এ মুই কি মিথ্যা কথা কইছি? এ বেটা তোরা কি মিথ্যা, আমি মিথ্যা কথা কইছি তোরা হনছ না? তাই বিদেশিরা কি খায়? বিদেশিরা তো কুত্তা টুত্তা হাফ টাপ এগুলা খায় না, ওরা কি ভালো কোনো জিনিস খায়?
এ বেটা তুই জীবনে ঢাকা গেছ, তুই এইখানে বিদেশের গপ্প কইতে আয়।
বেটা এরকম একটা বরিশালের মতন একটা আধুনিক শহরে থাইকা ঢাকা যাই আমার দেখা লাগবে না। হাতে একটা মোবাইল আছে না আমার, এই যে মোবাইলটা আছে না, এটার মধ্যে ঢুকিয়া খালি মনে করে স্ক্রল করলি সব আইয়া পড়ে সামনে। বিদেশিরা কি খায়, চায়নারা কি করে, ওরা তো খারাপের খারাপ। ওই যে উন্দুর খাইছিল না, উন্দুর খাইয়া উন্দুরের গায়ে যেটা ভাইরাস থাকে এটা ওকে গায়ে আইছে না, ওরা দুনিয়াটার মারিয়া লাইছে বেটা ওই ভাইরাসটা দিয়ে করোনা। আমরা দেখছি না, দেখছি ফোনে যে করোনায় মানুষ কেমন ঠাস ঠাস করে পড়িয়েছে, বানাইছে কারা? ওরা বানাইছে। ওরা সাপ বিচ্ছা থেকে শুরু করে হাফ বেজি কোনোটা মনে কর মানুষ ছাড়া মানুষ পাইলে মনে হয় খাইয়া লায়। তাহলে এদারে দেখো আবার গুণ আছে কিন্তু, আগো পিছা থেকে শুরু করিয়ে মনে কর বদনা পর্যন্ত সব বানায়। বিশ্বের দরবারে আগো নাম আছে, গাড়ি মারি প্লেন রকেট পর্যন্ত বানায়। কিন্তু কামটা হরে কি, কামটা তো আকাম করে, শুয়ার কুত্তা টুত্তা সবকিছু খাইয়ে সব করে হালায়, সব ছাপ করিয়া বানায়। তাইলে
আচ্ছা ঠিক আছে বুঝলাম, হেরা কুত্তা ইন্দুর বান্দর যা আছে এরা সব খায়, তোর এখন কোন এত সমস্যা আছে কদ একটু?
দাদারে আমার কোনো সমস্যা নাই, তোকে মতন গঙ্গা টাইপের পোলাপান লাগে আমার বেশি কথা কইতে ইচ্ছা করে না। ওই বেটা যেহেতু হাবুর বন্ধু, কথাটা সাফ সাফ বুঝছে নিস, হিসাব বরাবর। বিদেশি বেটা কেরা? হাবুর বন্ধু। তাহলে তোরা কি হাবুর বন্ধু? তা বন্ধু হইলে কি করে? বন্ধু যদি সাপ কুইসা বান্দর খায় তা তোরা কি বইয়ে থাকবি? তোরা হইটা খাবি, শেষ।
এবারে হেলে তো তোরই আগে খাওয়া লাগে, তোরে দেখ তো অন্দুরের না নিছি নাই।
হ্যাঁ কেউ নেই, এখন দাঁড়া কাল মেয়েদের ছুটে দিব এটা। ইন্দুরের মতো চিনে না, বাঘ চেনো বাঘ, গেডিটার সার আগে কামড়টা দিয়ে মনে করে এককালে সব বাড়ি করে এলাম গুদ্র মুদ্রা চেনো মানুষ। কাল লাগে তুই কথা কইতে লাই দিতে দিতে কাল মাথায় উঠে যাইতেছ নাকি?
হ্যাঁ বেটা তুই কইলি না যে মোরা হাবুর বন্ধু, মোরা ওই কুত্তা বিলে ইন্দুর মোরা খামু। একটা কথা কি জানো, যারা ওই কুত্তা বিলে ইন্দুর খাইতে পারে না এরা কিন্তু বাঘও খাইতে পারে।
ঠিক আছে, বাঘও খাইতে পারে না, উন্দুর খায় বাঘে, আর বাঘে আবার উন্দুরে বাঘেরে খাইবে না। একটা কাম করিস, গণেশা আছে না, গণেশের দোকানে যাইয়া কামার গণেশা দাঁত দুইটার বাইর করে দিস, ওইটু ঘষিয়া দেবে আনে, ঘষিয়া খাও কেমনে এটা দেখ মানে।
বাঘে কেমনে খায় বুঝোস না? কামড়টা দিয়ে কাল আতুরি বাইর করে দেবে, বুঝবে এটা কেমন হয়েছে। ফাল গঙ্গা টাইপের ফলাফল গুলা জ্ঞানী জ্ঞানী আলাদা একদম মানে।
ওরে আমার বাঘ রে, ও খাইবে আর কান পাশেই মারলে পরে হইয়া ও আইছে খাইতে।
এবারে আসলে তো দোষ ওর না, অগো যে সেকেন্ড চেয়ারম্যান হে তো কোনো ভোটে নির্বাচিত হয় নাই, হে ক্ষমতা ফলে আর মায় চেয়ারম্যান হের বলে এটা দাবি করে আমি সেকেন্ড চেয়ারম্যান। আসলে কি ওরে থাবড়াই হেলা লাগছে, জলবায়ু করিয়ান হ্যাঁ কি ডা করে।